আমি সবসময় তাদেরকেই ঘৃণা করি যারা আমার সামনে ভালো সাজে, আমার জন্য জীবন দিয়ে দেয়, যারা আমার সামনে আমাকে অনেক ভালোবাসা প্রকাশ করে দেখায়, তারা আমার জন্য মরতেও পারে, কিন্তু পিছনে তারা আমার বদনাম করে, পিছনে আমার নামে আজে বাজে কথা বলে। তাদেরকে আমি প্রচণ্ড ঘৃণা করি। কেন জানেন? আমার কথা হলো, আমি যদি কোনো ভুল করে থাকি আমার সামনে বলো, তাহলে আমি শুধরিয়ে যাব, তাই না? সো পিছনে তোমরা আমার নামে বদনাম বলবা, আমার নামে সমালোচনা করবা, এটা কি উচিত বলো? এগুলি তো আমার একদম মানে শুনতেও ঘৃণা লাগে, মানে মনে হলেই বিরক্ত লাগে। আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে সামনে বলো যে তুমি এই কাজটা ভালো করো নাই, এই কাজটা করবা না, তাহলে আমার পরবর্তীতে এই কাজটা আর না করবো না, তাই না? আমি শুধরিয়ে যাব, আমার শুধরিয়ে যাওয়ার একটা চান্স থাকবে। কিন্তু আপনারা যদি পিছনে বদনাম করেন, এটা তো আমার জন্য ক্ষতি, আপনাদের জন্য ক্ষতি। আপনাদের জন্য কেন ক্ষতি এটা বলবো একটা কথা, যে এটা আপনাদের পিছনে বদনাম করা মানে কি জানেন? এটা আপনাদের পরের গীবত করা হচ্ছে। পরের গীবত আল্লাহ কখনো পছন্দ করে না। পরের গীবতকারীকে আল্লাহ অনেক শাস্তি দেয়, ভয়াবহ শাস্তি। তাদেরকে আল্লাহ কখনো ক্ষমা করে না, তাদেরকে আল্লাহ ঘৃণার চোখে দেখে। তাহলে পরের গীবত করে লাভ আছে বলেন? যা কেউ কি যদি কিছু করে সামনাসামনি বলে দেন। আমি তো তাই করি, কেউ যদি আমার সাথে কিছু করে আমি সামনাসামনি বলে দেই যে তুমি এই কাজটা মোটেও ভালো করো নাই। পিছনে বদনাম করে লাভ আছে বলেন? আমার দরকার আছে একটা মানুষের নামে পিছনে বদনাম করার? কাউকে যদি ভালো না লাগে, কারো কাজ যদি ভালো না না লাগে, সামনাসামনি বলে দেন যে তুমি এই কাজটা করবা না, এই কাজটা আমার একদম পছন্দ হয় নাই। এই পিছনে গীবত করা, বদনাম করা, এগুলি না আসলেই মানে একদম নিচু মন মানসিকতার প্রকাশ। যার মন মানসিকতা অনেক নিচু, যে নাকি অনেক লো ফ্যামিলি থেকে উঠে আসছে, সেই আসলে এগুলি করে। কারণ কোনো ভদ্র ফ্যামিলির ছেলে মেয়ে কখনোই আপনার পিছনে বদনাম করবে না, যা বলবে সামনাসামনি বলে দেবে। আর লো ফ্যামিলির ছেলেমেয়েরা আপনার পিছনে বদনাম বলবে, আপনার পিছনে আপনার নামে অনেক গীবত করবে, আপনাকে মানুষের চোখে খারাপ সাজাতে চাবে। আরে বাবা, কেউ যদি ভালো হয়ে থাকে তাকে কি তুমি মানুষের চোখে খারাপ সাজাতে পারবা বলো? বদনাম করে কি খারাপ সাজানো যায়? সত্য সত্যই থাকবে। মানুষটা যদি সত্যিকার সত্য হয়ে থাকে তাকে সবাই ভালোবাসবে, তাকে সবাই আদর করবে। তুমি বদনাম করে কখনো তাকে মানুষের কাছে খারাপ সাজাতে পারবা না, এটা কেউ পারেও নাই। সত্যের সামনে কখনো মিথ্যার জয় হয় না। মিথ্যা পরাজয় আছে, সবসময় থাকবে। মিথ্যাকে কখনোই তুমি উপরে ওঠাতে পারবা না। মিথ্যা মিথ্যাই, আর সত্য সত্যই। কেউ যদি সত্য হয়ে থাকে তার নামে হাজার বদনাম করেও লাভ নাই। শুধু শুধু তুমি বদনামের ভাগিদার হবা, বুঝতে পারছো? তাই বাদ দাও।